সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের বাংলা ভাষায় একটা উপন্যাস আছে ক্রীতদাসের হাসি, লিখেছেন শওকত ওসমান। শওকত ওসমানের এই লেখার মধ্যে পুরাই হারুন আল রশিদ ইসলামী শাসকদের মধ্যে, মুসলিম সেনাপতিদের মধ্যে অন্যতম এক নাম এবং পশ্চিমা ক্রুসেডার শক্তি, ইউরোপীয় শক্তি, এদের আতঙ্কের এক নাম ছিলেন হারুন আল রশিদ। তো এই ব্যক্তি সম্পর্কে এমনভাবে উপস্থাপনা হয়েছে আর ব্যঙ্গ করা হয়েছে আর চরিত্র হনন করা হয়েছে, মনে হবে যে হারুন আল রশিদ ছিলেন একজন নারী লোভী মানুষ, মদ্যপ মানুষ, নাউজুবিল্লাহ। তো বাদশাহ হারুন আল রশিদের ইতিহাস জেনে আমি অবাক যে এত সৎ মুত্তাকি পরহেজগার মানুষ ছিলেন। প্রতিদিন হাজার হাজার কাজ করার পরেও তিনি একশত রাকাত নফল নামাজ আদায় করতেন, তাহাজ্জুদে নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, এক বছর হজের জন্য সফর করতেন, অন্য বছর তিনি জিহাদের জন্য সফর করতেন। একটাবার ভাবুন, চার সাম্রাজ্য ছিল এশিয়া, ইউরোপ সহ সমগ্র উপমহাদেশে বিস্তৃত, ভারতবর্ষ পর্যন্ত, মহাদেশ থেকে মহাদেশে। তো সেই ব্যক্তি এত আমল করতেন, সময় পেতেন কেমনে? আসলে এখানে চিন্তা করলে দেখা যায় যে তৎকালীন মুসলিমরা আল্লাহর জন্য জীবনযাপন করতেন, শাসকরাও আল্লাহমুখী ছিলেন। আর আল্লাহমুখী হয়ে যে কত সুখে থাকা যায়, ঘুমিয়ে ঘুমিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়, এগুলোর উদাহরণ মুসলিম শাসকদের জীবনে ভরপুর। যুদ্ধও হয়েছে, যুদ্ধেও নেতৃত্ব দিয়েছেন, তারপরেও আমল কমেনি, তাদের সময় ঠিক রাখতে পেরেছে রাখতে পেরেছেন, পেরেশানি ছিল না আসলে। এরকম ঘটনা আমরা এর মধ্যেও পাই। আমাদের বাংলার যে শেষ নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, তার নানা আলীবর্দী খাঁর সময়টাতে তিনি প্রতিদিন তাহাজ্জুদে নামাজ পড়তেন, ফজরের জামাত করতেন, তেলাওয়াত করতেন। এরপর দুপুর পর্যন্ত তার দরবারে কোরআন তেলাওয়াত, তফসির, হাদিস এগুলো চর্চা হতো। জোহরের পর থেকে বিকেল পর্যন্ত রাষ্ট্রীয় ফাইল দফতর নিয়ে বসতেন, কাজকর্ম করতেন। এটা তো বলা যায় যে একদম ঘুমিয়ে ঘুমিয়ে রাষ্ট্র পরিচালনা। তো ইসলামী সিস্টেম চালু হয়ে গেলে আসলে অন্যায় কমে যায়, সমস্যা কমে যায়, তখন সবাই আমলের সুযোগ পায়। আজকে আমাদের দেশের কি অবস্থা এখন, মধ্যবিত্ত শ্রেণী থাকে দৌড়ের উপর, উচ্চবিত্ত শ্রেণী বুক বেলে সীতা এবং অন্যায় গা বাসায়, আর যারা হতদরিদ্র শ্রমিক শ্রেণী তাদের জীবন নিয়ে কেউ ভাবে না। এই যে হাজার হাজার গার্মেন্টস কর্মী, দেশের নিম্নবিত্ত মানুষ, এরা নামাজের সময় পায় না, ইবাদতের সময় পায় না, এদের জীবন সম্পর্কে ভাবার সুযোগটুকু এরা পায় না। সারাদিন হাড় খাটা পরিশ্রম করে ঘুমায়। ঢাকা শহরে একশো পরিবারের মধ্যে দশজন পরিবারও এমন নাই যারা ফজরের নামাজ পড়ে এবং ঠিক টাইমে ওঠে।
তো আমরা যখন এগুলো করছি আমাদের সমস্যাও বাড়ছে, আমরা আসলে কেউই সময়ের ব্যবহার করতে পারি না, আমল তো হয় না, কোনো কাজও তেমন উল্লেখযোগ্য করতে পারি না এইসব কারণে। তো ইসলামী সিস্টেম যদি চালু হতো, ইসলামী বিধান যদি আবার পৃথিবীতে প্রতিষ্ঠিত হতো, হয়তো আমরা জীবনের স্বাদ উপভোগ করতাম, নিরাপত্তাকে উপলব্ধি করতে পারতাম। তো বাদশাহ হারুন আল রশিদ যে মহান চরিত্রের মানুষ ছিলেন, আর ইউরোপীয়রা তার সাথে বারবার ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধে হেরেছে, এই কারণে ওদের ক্ষোভ ছিল এবং তাকে নিয়ে চরিত্র হননমূলক লেখা লিখেছে। কিন্তু আমাদের দেশের শওকত উসমানরা যারা পশ্চিমবঙ্গ থেকে ভারত থেকে এদেশে এসেছেন, ডক্টর আনিসুজ্জামান, শওকত ওসমান, এ ধরনের সাহিত্যিক বুদ্ধিজীবী, তারা কিন্তু পাকিস্তানে এসেছিলেন। পাকিস্তান রাষ্ট্রে নতুন যে বৃত্তি এবং অগ্রযাত্রা হচ্ছে এখানে নিজেদের একটা ভবিষ্যৎ গড়ার আশা থেকে। কিন্তু পাকিস্তান আমলে যদিও তারা ইসলামী ছিলেন, বাংলাদেশ আমলে তারা সম্পূর্ণ ইসলাম বিরোধী হয়ে গেলেন। এভাবে আমাদের সাংস্কৃতিক জগৎটা কিন্তু এ ধরনের মানুষের দখলে চলে গেছে। তো এগুলো তো আসলে সুস্পষ্ট নিফাক এবং মুনাফিকি। শওকত ওসমান অনেক সময় তার নেতা ঘোষণা করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু তার কার্যক্রম, লেখা, চিন্তা দর্শনে তো সেটা পরিষ্কার না। যা হোক, হারুন আল রশিদকে এইভাবে চিত্রিত করা, অথচ তিনি গরিব দুঃখী মানুষের জন্য কত উন্নয়নমূলক কাজ করেছেন, বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় কত বড় ভূমিকা রেখেছেন, ইসলামী জ্ঞান চর্চা এবং জ্ঞান বিজ্ঞানের চর্চায় তারা যে অবদান রেখেছেন, সেটা যদি না হতো তাহলে আজকের বিজ্ঞান আমরা এভাবে পেতাম না, বিজ্ঞানের ব্যবহারিক উপকার আমরা ভোগ করতে পারতাম না। এই হারুন আল রশিদ বুধবার দিন নখ কাটতেন। তখন তাকে জিজ্ঞেস করা হলে বললেন যে বুধবারে নখ কাটলে অভাব দূর হয়। তখন তাকে বলা হয়েছিল যে আপনি অভাবের ভয় করেন? বললেন আমার চাইতে অভাবের ভয় আর কার আছে। তাহলে উপার্জনের জন্য তারা চিন্তা করতেন, হালাল উপার্জন করতেন। তিনি আবার এই তার সময়ে যে পারসিকদের একটা আধিপত্য ছিল, যেমন হাসিনার আমলে গোপালগঞ্জের আধিপত্য ছিল, তেমনি পারসিক বার্মাকিদের আধিপত্য ছিল। তিনি সেটাকে কিছু দুর্নীতির কারণে এমনভাবে নির্মূল করেন সেটা দৃষ্টান্ত হয়ে আছে। তো দুর্নীতি তারা করতেন না, দুর্নীতি সহ্য করতেন না। এ ধরনের মহান চরিত্রের শাসকদের ইতিহাসকে কালিমা লেপন করেই উপস্থাপন করা হচ্ছে, আমরা এটার প্রতিবাদ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।